বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা জীবনকে গভীরভাবে বোঝার জন্য এমন কিছু গল্প এবং প্রেরণাদায়ক শিক্ষার কথা বলি যা আপনার জীবনকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। আজ আমরা শেয়ার করছি ভাগবত গীতা থেকে দশটি এমন গুরুত্বপূর্ণ শিক্ষা যা আপনাকে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। আসুন এই মূল্যবান জ্ঞানের যাত্রায় আমরা একসাথে এগিয়ে যাই। এক, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। গীতার অন্যতম মূলমন্ত্র হচ্ছে কর্ম করো কিন্তু তার ফলের চিন্তা করো না। বন্ধু, যখন আমরা কোন কাজ করি আমরা অনেক সময় তার ফলের ব্যাপারে চিন্তিত হয়ে পড়ি, কিন্তু এই ফলের চিন্তাই আমাদের মধ্যে ভয় এবং নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। গীতা আমাদের শেখায় নিজের কর্তব্য পালন করাই আসল, ফলের জন্য অপেক্ষা করাটা অপ্রয়োজনীয়। ভেবে দেখুন, যদি একজন কৃষক শুধু ফসল কেমন হবে সেই ভাবনাতেই ব্যস্ত থাকে, তাহলে কি সে মন দিয়ে কাজ করতে পারবে? না, পারবে না। তাই ফলের চিন্তা না করে নিজের কাজটুকু করে যাও, ফল আপনি আসবে। দুই, মনকে নিয়ন্ত্রণ করো, কারণ এটি সবচেয়ে বড় শত্রু। গীতায় মন নিয়ন্ত্রণের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ভেবে দেখুন, মন যখন অশান্ত থাকে তখন আমরা কেমন অস্থির অনুভব করি, তাই না? আমাদের আবেগ, চিন্তা এবং প্রতিটি কাজেই এই অশান্তি ঢুকে পড়ে। ভগবান krishna বলেছেন, মন নিয়ন্ত্রণে না থাকলে সে তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। ভাবুন, কত কিছু করতে পারতাম আমরা যদি মনকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারতাম। মনকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবন অনেকটা সহজ হয়ে যায়। এজন্যই গীতা বলে, মনকে নিয়ন্ত্রণ করো, তাকে শান্ত রাখো। এটাই শান্তি এবং সাফল্যের আসল চাবিকাঠি। তিন, নিজেকে চিনো, দেহ নয়, তুমি এক অনন্ত আত্মা। গীতায় আত্মজ্ঞান বা নিজেকে জানার উপর গভীরভাবে আলোকপাত করা হয়েছে। ভগবান krishna বলেছেন, তুমি শুধু এই নশ্বর দেহ নও, তুমি অমর আত্মা। এটা ভাবতে কতটা চমৎকার লাগে, তাই না? দেহ মরে, কিন্তু আত্মা তো অমর। এই জ্ঞান আমাদের জীবনের আসল উদ্দেশ্য বুঝতে শেখায় আর মোহমায়ার বাঁধন থেকে মুক্তি দেয়। যখন আমরা বুঝতে পারি যে আমাদের আসল পরিচয় এই ক্ষণস্থায়ী দেহে নয়, তখন জীবনের প্রতিটি মুহূর্তে এক নতুন ধরনের স্বাধীনতা অনুভব করি। চার, সত্যের পথে চলো। গীতা আমাদের শেখায় সত্যের পথে চলাই জীবনের সেরা পথ। সত্য কঠিন হতে পারে, তবুও এটি আমাদের শান্তি এবং আনন্দ এনে দেয়। ভাবুন তো, এমন কেউ যিনি সর্বদা সত্য কথা বলেন, তিনি সমাজে কত সম্মান পান। সত্যের পথে চললে জীবনে অনেক সমস্যা এলেও আমাদের আত্মবিশ্বাস বাড়ে। মনে রাখবেন, সত্যবাদী মানুষ সমাজে আদর্শ হিসেবে সম্মানিত হয়। তাই জীবনে সাফল্য এবং শান্তির জন্য সত্যের পথই সবচেয়ে সঠিক। পাঁচ, মোহমায়ার জালে জড়িয়ে পড়ো না। গীতা বলেছে, পার্থিব আকর্ষণ আমাদের জীবনে শুধুই দুঃখ আনে। আমরা যদি এই অস্থায়ী জিনিসগুলোর প্রতি আসক্তি সৃষ্টি করি, তাহলে দুঃখ আসবেই।
ভেবে দেখুন, যে ধন, প্রতিপত্তি, ক্ষমতার জন্য আমরা এত লড়াই করি, সেগুলো সবই তো ক্ষণস্থায়ী। গীতা আমাদের শেখায়, মোহমায়া থেকে দূরে থাকো। এতে করে আমরা জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাই এবং সত্যিকার শান্তিতে থাকি। আসক্তি থেকে মুক্তি পেলেই আমরা আমাদের শক্তিকে সঠিক পথে কেন্দ্রীভূত করতে পারি। ছয়, সমতার ভাব রাখো, সুখে দুঃখে সবসময় স্থির থাকো। গীতা আমাদের শেখায়, জীবন তো উত্থান পতনের মধ্য দিয়ে যায়, কিন্তু সুখে আর দুঃখে যদি আমরা সমান থাকতে পারি, তাহলেই আসল মানসিক শান্তি আসে। ভগবান krishna বলেছেন, সকল পরিস্থিতিতে স্থির থাকো। এটা মনে রেখো যে জীবনের উত্থান পতন আমাদের হাতে নেই, কিন্তু আমাদের প্রতিক্রিয়া আমাদের হাতে আছে। সাত, নিজের ধর্ম পালন করো। গীতার মতে আমাদের প্রত্যেকেরই নিজস্ব ধর্ম বা কর্তব্য রয়েছে। ধর্ম মানে শুধুই আধ্যাত্মিক বিশ্বাস নয়, বরং নিজ নিজ দায়িত্ব পালন। নিজ নিজ ধর্ম পালন করলে আমাদের সমাজে ভারসাম্য বজায় থাকে। ভগবান krishna বলেন, নিজের ধর্ম পালন করাই জীবনের আসল উদ্দেশ্য। তাই নিজের কর্তব্য পালন করো, সমাজকে এগিয়ে নাও। আট, ক্রোধ নিয়ন্ত্রণে রাখো। গীতায় ভগবান krishna বলেছেন, ক্রোধ আমাদের সবচেয়ে বড় শত্রু। ক্রোধে আমরা কি করি? আমাদের প্রিয়জনদের সঙ্গেও খারাপ ব্যবহার করি, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারলে জীবন অনেকটাই সুন্দর হয়ে ওঠে। ক্রোধ নিয়ন্ত্রণের জন্য ধ্যান, আত্মচিন্তন এবং প্রশান্ত মন দরকার। নয়, মৃত্যুকে ভয় করো না। ভগবান krishna বলেছেন, আত্মা অমর, দেহ নয়। মৃত্যু মানেই সব শেষ নয়, বরং এটি আত্মার একটি নতুন যাত্রা। মৃত্যুর ভয় আমাদের জীবনে এক অযথা নিরাপত্তাহীনতা নিয়ে আসে। তাই মৃত্যু ভয় না পেয়ে বর্তমানকে উদযাপন করাই শ্রেয়। দশ, আত্মবিশ্বাস রাখো এবং আত্মনির্ভরশীল হও। ভগবান krishna বলেছেন, আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরশীলতা জীবনে আমাদের এগিয়ে নিয়ে যায়। নিজেকে বিশ্বাস করলেই আমরা প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারি। এই ছিল ভাগবত গীতার দশটি মূল্যবান শিক্ষা যা জীবনে নতুন আশা এবং উদ্দীপনা এনে দিতে পারে। আশা করি এই শিক্ষাগুলি আপনার হৃদয়ে গভীরভাবে স্পর্শ করবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।